আব্বা, কামটা করলা কি তুমি?
কিসে?
আমি সারাদিন এই পরিশ্রম করে কাম করছি, 200 টাকা তুমি পানি ফেলাই দিলে।
200 টাকা লাগে তোর ফোরায়?
তো ফুরাইতো না।
আর আমার যে মাসে তুই 10,000 20,000 টাকা বাঙ্গস, আমার কি ফোরায় না?
আব্বা, আব্বা।
কিসে?
একটা কথা কইলাম হইলে।
ক, কি কবি?
আমার বন্ধু বান্ধব সবাই কক্সবাজার যাইবো, আমি আমার 10,000 টাকা লাগবো।
কক্সবাজার যাইবো তোর বন্ধু বান্ধব, তো তোর কি লেগে 10,000 টাকা লাগবো?
হ্যাঁ, 10,000 টাকা লাগবোই।
কি লেগে কইতি না?
হ্যাঁ যাইবো, আমি বাইক বই থাকমু?
মানে হ্যাঁ যায় দিকে তোর যাওয়ান লাগবো?
হ্যাঁ যাওয়া লাগবো। হ্যাঁ তোমার তো আরো গরিব, তো বেটারা যাইতেছে।
আমার তো টিয়া পয়সা নাই গে, আমি টিয়া পয়সা দিয়ে যেতাম না।
তো এই কামাই করি এত টাকা পয়সা দেখ তুমি কি করবা?
মানে মানে টিয়া পয়সা কামাই করে কেরে তোরে দিয়ে লাগতাম আর তুই উড়ে ভাঙ্গা ফেলাই দিতি।
আলাইকে করো। কি ফালাই দিছি মানে দিবা নি রে কও।
দুদিন পরে পরে তোরে 5,000 দাও, 10,000 দাও, 2,000 দাও, একটা টিয়া তো কামাই করস না। কামাই করে দেখতি টিয়া কেমন কামাই করতে কদ্দুর মানুষ মেহনত লাগে।
আমাকে লাইন থাকতে তুমি কামাই করছো নাকি?
না, আমরা শুরু ভালাই কাম করছি বাপের লগে, এমনি ওই এই জায়গাতে আয় বসি না, মেন মেশাবত কইরা তারপরে এই জায়গাতে আইছি।
মানে দিবা নি রে কও।
না, তুই কামাই করে যা, দেখি সারাদিনে কাম করে দেখি কত টাকা আনতারস, যা তুই কাম কর গা গিয়া।
মানে কি দিতা না?
না, আমি দিতাম না টিয়া। কামাই করে দেখ কেমন লাগে, রক্ত ফানি করে কামাই করে এগুলা করছি, আর তুই চাবি আর তোরে টিয়া দিলাম। তুই কামাই করে যাই তাহলে যা, দেখা গিয়ে কামাই করে কামাই করতে কেমন যে লাগে।
অনেক তুমি কি কাম কইরা পরে যাইতাম নাকি?
হ, কাম করে যা দেখি।
আচ্ছা তো ঠিক আছে, কামাই কইরা হিয়া পরে কক্সবাজার যাই তোমার দেয়া আমি।
আচ্ছা তো যা, তুই কাম করে দেখা আমারে, যা কাম করে দেখ কেমন লাগে।
আচ্ছা তো গেলাম গা।
বাপের টিয়া ভাঙ্গস দাও দিশা পাস না, নিজে কামাই করে দেখতি তো বুঝলি কেমন লাগে যে।
ভাই আপনার একটা কথা কইলাম হইলো ভাই,
কও কি কইবা?
আমি ভাই সারাটা দিন ঘুরছি ভাই, একটা কাম পাই না, আমার একটা দয়া করে একটা কাজ দেন না।
কাজ করতে আইছো, অন্ত কাজ তো সব সাইডে লোক লাগাইলাছে, লোক ধর লাগে না বেশি একটা।
দেন না ভাই, আমার আর কাজ করতে হইব ভাই, আমার একটা কাজ দেন ভাই।
মানে তুমি কাজ করলে, মানে আমার কাজ করলে গেলে সারাদিনে বেতন দিব 200 টাকা।
200 দিবেন তো?
হ্যাঁ,
তো ভাই আমার একটা কাজ দেন।
তো কাজ করলে এই যে এইটি যে এইটি ও এই পাশে নিতে হইব, এই পাশে নিয়ে আবার ও ভিতরে কিছু ইট আছে বাঙ্গাচুরি, এতে সব বাইরে ফেলাই দিব।
হ্যাঁ
এই কাজটি করলোই তো।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, তো কাজ করো সুন্দর মতো। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ভাই।
ওরে বাপ রে বাপ, আব্বাই যে কইছে কে যে খালি বেনালে ভাঙ্গি, আব্বাই যে আমার লগে রাগ হইছে, আসলে তো ঠিক। কাম এত এত পরিশ্রম আগে বুঝি নাই। বাবার লগে খালি রাগ হই। বাবাই যেমন আমি এমনি চলবো, জীবনের বাবার কথার অবাধ্য হইতাম না। সর্বনাশ। উফ। যাই, আমার সময় শেষ হইছে, মালিকেতে যাইয়া টেয়াটা যাইয়া লই।
টয়লেটের দরজা লাগবো, দরজা দিয়ে নিয়ে ফেরো। হ্যাঁ, আর কিছু সিমেন্ট লাগবো, কিছু বালু লাগবো, এটি অর্ডার দিয়ে লাভ লাগবো।
ভাই ভাই, আমার টেয়াটা দিতেন, আমার কাম শেষ করছি তো।
সব কাম শেষ হয়েছে? ইট মিট বাইরে ফেলাইছ?
হ্যাঁ, সব শেষ করছি।
আর এনে রিটার্ন নিছ?
হ্যাঁ।
ও, তো শেষ হইলে তো শেষ হই। তো কালকে ঠিক মতো টাইম মতো আই ফেরো নাকি?
আচ্ছা ভাই।
এই যে নাও।
আল্লাহ যাই গেল ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থেকো।
আহ টিয়া রে, সারাদিনে কাম করলাম মাত্র 200 টাকা, তো মাস হয় 6000। আর আমার বাবার তে নিয়ে আমি 20,000 30,000 টাকা ভেঙে গেলাই। জীবনের এই ভুল করতাম না। আব্বা।
হ্যাঁ, কিসে কহ?
আমি সারাদিন পরিশ্রম কইরা মাথার ঘাম ফাতাত ফালাইয়া শরীরে রক্ত পানি কইরা আব্বা 200 টাকা আমি কাম করছি।
200 টাকা কাম করছো সারাদিনে?
হ্যাঁ।
আচ্ছা চল, এক কাম তোর নিয়ে যাই, চল। এনা দাঁড়া।
আব্বা, কামটা করলা কি তুমি?
কিসে?
আমি সারাদিন এই পরিশ্রম করে কাম করছি 200 টাকা, তুমি যে পানি ফেলাই দিলে।
200 টাকা লাগে তোর পড়ায়?
তো ফুরাই তো না।
আর আমার যে মাসে তুই 10,000 20,000 টাকা ভাঙ্গস, আমার কি ফুরায় না? আমার কি ফুরায় না? তুই যে মাসে এত টাকা ভাঙ্গস, আমার তো এমনই লাগে। তোর তো যেমন খারাপ লাগতাছে 200 টাকা লাগিয়া, আমার তো এমন খারাপই লাগে তুই যে 10-20 হাজার টাকা ভাঙ্গেলাস।
আসলে তো আব্বা কথাটা ঠিক হয়ে গেছো, আমি বুঝতে পারছি না আব্বা, আমি জীবন আর এমন ভুল করতাম না আব্বা। আমার তুমি মাফ করে দিও। আর তোমার যত পরিশ্রম আছে, তোমার ব্যবসা বাণিজ্য যা আছে তার ভাগ আমি নেব, তোমার আর দিতাম না আব্বা কষ্ট করতাম। আমি এতদিনে বুঝতে পারছি বাবা, আমার তুমি মাফ করে দিও, আমার তুমি মাফ করে দিও বাবা, আমি বুঝতে পারিনি বাবা।
অসুবিধা নাই, তুই যা ঘর, তোর মারতে আমি টিয়া দিয়েছি 10,000 টিয়া, তোর বন্ধু বান্ধব লইয়া তুই কক্সবাজার থেকে ঘুরে গেছা।
না আব্বা না, আমি জিন্দিগিতে আর কোনোদিন কোনো বন্ধু বান্ধবের সাথে যাবো না আব্বা। তোমার ব্যবসা বাণিজ্য যা আছে সব আমি দেখাশোনা করবো আব্বা। আমি এমন ভুল জিন্দিগি আর করবো না আব্বা। আমি এতদিন বুঝতে পারি নাই, এখন তোমার যা সহযোগিতা আছে আমি তোমার সাথে করবো আব্বা।
বুঝছো তো, অনেক দেরিতে বুঝছো তো। যা তো, ভালাই চলগা তো, আয় চল, বাইরে চল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।